অস্ত্রধারী কুকি জঙ্গিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নিলে পার্শ্ববর্তী অঞ্চলেও করল অল আসাম মণিপুরী ইউথস অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা কুন্দল সিং শিলচর ক্লাবে সাংবাদিক সম্মেলন করে জঙ্গিদের হিংসাত্মক কার্যকলাপ রোধে সরকারের হস্তক্ষেপ কামনা করেন অন্যথায় কাছাড়ের মণিপুরী সম্প্রদায়ের যুবারা আর ঘরে বসে থাকবে না বলেও তিনি হুমকির সুরে জানান জিরিঘাট সংলগ্ন এলাকায় মার সম্প্রদায়ের বাসিন্দারা আশ্রয় দিচ্ছে বলে সন্দেহের সুরে জানান তিনি তাছাড়া মণিপুরের হিংসাত্মক পরিস্থিতি অব্যাহত রাখতে পরোক্ষে মিজোরামের মুখ্যমন্ত্রী ইন্ধন যোগাচ্ছেন বলে অভিযোগে তোট দাগেন কুন্দল মণিপুরে হিংসাত্মক পরিস্থিতি অব্যাহত থাকলে তাছাড়া ভয়াবহ গণতান্ত্রিক আন্দোলনে নামার কথা অল আসাম মণিপুরি ইউথস অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা কুন্দল উজেন্ড টোয়েন্টি ফোর নভেম্বরের পনেরো তারিখ আমরা অল সামানিক ইউথ অ্যাসোসিয়েশনের মেম্বার সদস্য আমি সদস্যর বিক্ষোভেষ্টা ইয়ে ওয়ার্কিং প্রেসিডেন্ট আর মেম্বারস আমরা প্রথমে সেন্ট্রাল গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করি যে জিরবামে যে ঘটনা চলছে এখানে সিক্স হোস্টেল যে মার কুকিং রয়েছে এখানে এইটা অতি সপ্তর পসিবল উইদিন সেভেন ডেইস এটা সেভ করে আনকন্ডিশনালি মণিপুরি প্রজার হাতে দিয়ে যায় এটা সরকারের কাছে এটা আমার মাং যদি ওই না এটা যদি এখানে সেন্টিমেন্ট বহু ই হইতেছে রাইজিং হইতেছে ইমোশানস আমরা বাড়তেছে যদি বাড়তে বাড়তে আমরা এখানে আস্তে আস্তে সব মানে এখন মৃত্যুর বই এখন যাইব আমরা বলতে গিয়া এখন তখন আমরা আকাশ পাতাল ইয়ে হইতো না তখন আমরা যান জানু আন্দোলনের নামবো এখানে আর ওখানে হইতো না

এখানে মেইন কারণ হইল পিছনে যারা আগুন দিতেছে এটা আমরা আমরা এটা সাসপেক্ট করি এটা মিজোরামের মধ্যে সব রয়েছে এটা সব বড় বড় লিডার তারা তারা কুকি লিডার্স বলে কুকি এমএলএস প্লাস মিজোরামের মধ্যে সব কিছু আছে প্লাস মিজোরামের মেজ নিজেই আমরা একটা সাবস্ক্রাইব আমাদের মধ্যে একটা সাসপেক এক ইউএসএ গিয়া এখানে জল এন্ড ডিক্লেয়ার করছে জল এন্ড মানে কি এটা ইন্ডিয়ার একটা টেরিটরি ওখানে সেপারেট করে একটা নিজস্ব ইন্ডিপেন্ডেন্ট একটা খ্রিস্টান কান্ট্রি একটা এস্টাবলিশ করা এটা কি ইন্ডিয়ার এগেনস্টে এটা থ্রেট না এটা থ্রেট আনকনস্টিটিউশনাল তাহলে সরকার ইন্ডিয়া এখন পর্যন্ত কিছু ধরনের কোনো ধরনের অ্যাকশন কেন নিয়েছে না আমরা চাই আমরা মান করি যে মিজোরামের চিফ মিনিস্টার চা এটা চেক করো এটা হাতাও আর প্লাস আবার আমরা ইয়ে করি রিকুয়েস্ট করি যে সরকারে যদি এই জিনিসটা যদি অবহেলা করো এটা ভবিষ্যতে বরাকগুলি যেটা ঠান্ডা ম্যাচ আছে যেটা আছে এখানে প্রচুর মণিপুরী আছে এটার সেন্টিমেন্টের এখন ই এখন বরাকলিতে আগুন লাগিয়ে আর প্লাস এই নামগুলো আমি করতেছি আমার মা ইউরেন রাণী দেবী কেলেম খুব দেবী চ্যানেল হাজার মিড দেবি প্লাস ছোটো ছোটো বাচ্চা তিনটা রয়েছে লাইসম হয়তো মিড দেবি লাইসম চিংহাই আনবি চিংহাই আনবা অ্যান্ড লাইসম লামঝম্বা একটা বাচ্চা কথা পর্যন্ত বলতে পারছেন আপনারা এই ছবিতে দেখলেন আমি আপনার মন তো ভাঙিয়ে যাবে আমি এই কারণে এটা নির্ভর মানুষের কাছে কেন ইয়ে করো যদি সাহস থাকে যার কাছে বন্ধু আছে তার লোক ইয়ে করেন না এই নিয়ম কেন ধরছে এটা শুধু মণিপুরীদের প্রবলেম প্রবলেম না এটা টেরোরিস্ট মানে টেরোরিস্ট টেরিস্টের কোনো ধরনের ইয়ে নাই বন্ধুত্ব নাই এখানে টাকা সারা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সব আমরা আমাদের এই বর্তমান ই সেফটি আন্দোলনে আপনারা যোগ দেন আর এটা সেফ ইয়ে করার রিলিজ লাগে আপনারাও ডিমান্ড করেন আপনারা আপিল করেন এটা বলে আমার ইয়েতে আমি রিস্ক না হয় এটা তো আমার আপনি জানেন এটা কি চলে রে পড়ে মনে কি চলে রে হ্যাঁ কেউ এটা ইয়ে করতে পারতো না থামাইতে পারতো না এটা এটা বহু বড় ইয়ে হয়েছে এটা যেখানে যেখানে মনে আছে এখানে যেখানে যেখানে এখন আগুন জলে দেখো আমাদের মনে যেটা ভিতরে যেটা আগুন বাইরে আই যাবো এটা তখন আপনার দেখুন না এটা মণিপুরের কথা না এটা যারা অরিজিনাল ধার্মিক মানুষ তারা এটা দেখতে মানে তারা ঘুষ উড়ে যায় তারা এই ধরনের ঘটনা এখন জিরিবামের চলায় বোড়াঘড়িতে চলবো না এর কয়েকদিন পরে এখানে আসবে কারণ এই টেরিষ্টগুলো তারা কম লাগে পয়সা লাগে ড্রাগস লাগে সব কিছু লাগে পয়সা শেয়ার এখানে তারা অপারেশন আরম্ভ করবো না অপারেশনের আরম্ভ করতে বহু ধরনের ব্যক্তিম চাই যেব এইগুলো জিনিস আমরা এটা ই সাপোর্ট করা বা এটা চুপ বন্ধ করে এগুলা ই করতে দেওয়া ঠিক না তো এটা আমরা কিছু করতে লাগবো এখানে থাকা স্পেশালি সব এখানে থাকা স্পেশালি আমি মেজরিটি কমিটি বেঙ্গলি কমিউনিটি প্রতিও আমি একটা বিনম্র অনুরোধ আপনারাও বসে থাকেন না কিছু কৰে নেখনে এই জিন টেৰৰিজম জি এতিয়া শুধু মণিপুৰ নাই মানৱ জাতিৰ দুচবোৰ নাই আপোনাৰ কিছু কৰে নহ'লে এতিয়া বহুত ধৰণৰ ইউ হৈ যাব পাৰ হৈ যাব সীমা পাৰ হৈ যাব পাৰ হৈ যায়